চট্টগ্রামে বেসরকারি কন্টেইনার ডিপোগুলোতে শুরু হয়েছে বাড়তি চার্জ আদায়, যা আগের চেয়ে বেড়েছে প্রায় তেষট্টি শতাংশ পর্যন্ত। এতে পণ্য পরিবহন ও উৎপাদনে ব্যয় বাড়তে পারে চল্লিশ শতাংশ, এমন শঙ্কা কন্টেইনার ব্যবহারকারীদের। আপত্তি জানিয়ে নৌ উপদেষ্টার কাছে চিঠি দেওয়া হলেও সুরাহা হয়নি। তবে ডিপো মালিকরা বলছেন, অফডক চালু রাখতে হলে বিকল্প নেই তাদের কাছে।
চট্টগ্রাম বন্দরের আমদানি রপ্তানি প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত বেসরকারি উনিশটি কন্টেইনার ডিপো। ডিপোগুলোতে এতদিন বিশ ফুটের একটি রপ্তানি কন্টেইনারে প্যাকেজ চার্জ ছিল ছয় হাজার একশো সাতাশ টাকা, বর্তমানে তা বাড়িয়ে করা হয়েছে নয় হাজার নশো টাকা। আর চল্লিশ ফুট দীর্ঘ কন্টেইনারের চার্জ ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, এখন তা বেড়ে হয়েছে তেরো হাজার দুশো টাকা। আমদানি রপ্তানি ও খালি কন্টেইনার মিলিয়ে বছরে বাইশ লাখ কন্টেইনার হ্যান্ডলিং করে বেসরকারি উনিশটি কন্টেইনার ডিপো। বর্তমানে পঁয়ষট্টি ধরনের আমদানি পণ্য খালাস হয় এসব ডিপোতে। ব্যবসায়ীরা বলছেন, চার্জ বাড়ানোয় পণ্য পরিবহন ও উৎপাদনে ব্যয় বাড়বে প্রায় চল্লিশ শতাংশ। অন্যদিকে অফডকগুলো চালু রাখতে হলে আর কোনো বিকল্প নেই বলছে বেসরকারি ডিপো মালিকদের সংগঠন বিগডা।
আমাদের পোর্টের একটা প্রেসক্রাইবড দর আছে, অফডকে আপনি এরকম কোনো দর পাবেন না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটা একটা মগের মুল্লুকের মতো অবস্থা। তা আমরা চাই অচিরেই ব্যবসায়ীদেরকে এই অত্যাচার থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবে।
বিগত কয়েক বছরে ইউএস ডলারের বিপরীতে টাকার যে অবমূল্যায়ন ঘটেছে সেটা একটা কারণ এই চার্জ পুনর্নির্ধারণের। এছাড়া অপারেশনাল কস্ট বেড়ে গেছে, ইকুইপমেন্ট ক্রয় খরচ বেড়ে গেছে, শ্রমিক খরচ বেড়ে গেছে, ইনফ্লেশন ঘটেছে।
আমরা
এ নিয়ে এক মাসের বেশি সময় ধরে দুই পক্ষ মুখোমুখি অবস্থানে থাকলেও এখনও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি নৌ পরিবহন মন্ত্রণালয়।
হ্যাঁ, বিগডা থেকে ওনাদের চার্জ বাড়ানোর যে কার্যক্রমটা হাতে নিয়েছে সেটাকে আমরা স্থগিত রাখার জন্য ওদেরকে জানিয়েছি এবং এই ব্যাপারে আমরা নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয় বরাবরও একটা চিঠি দিয়েছি, যাতে এই বিষয়টা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে হস্তক্ষেপ করে।
এদিকে বন্দর কর্তৃপক্ষ ট্যারিফ গড়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বাড়ানোর ঘোষণা দিয়েছে। ব্যবসায়ীদের আশঙ্কা, অতিরিক্ত ট্যারিফ বাস্তবায়ন হলে বন্ধ হয়ে যাবে অনেক শিল্প কারখানা। Masudul Haque, D B C news, Chattogram.